নমস্কার বন্ধুরা, আজকে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। পটলের এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পটল। পটলটাকে আমি আগের থেকে খুব ভালোভাবে ধুয়ে এভাবে অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু একদমই কচি, সেই জন্যে আমি পুরোপুরি এখানে ছাড়াইনি, অল্প অল্প খোসা রেখে পটলটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেবার পর এবার পটলের এই সাইডে আমি এভাবে কাট লাগিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি যেহেতু এই গোটা পটল দিয়েই রান্না হবে, তাই গোটা পটলের সাইডে যদি এভাবে অল্প অল্প করে কেটে নেওয়া যায় তাহলে রান্নার সময় খুব সুন্দরভাবে মশলাপাতি ঢুকে যাবে আর পটলগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি একটা কেটে নিয়েছি, সব পটলগুলো এভাবেই কেটে নেব। পটলগুলো কেটে নেবার পর সাইডে আমি রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা বেশ ভালোভাবে কড়াইতে ছড়িয়ে দিয়ে তারপর এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে আমাদের লো টু মিডিয়াম হাইতে দিয়ে অন্তত 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। পটলগুলোকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পটলে খুব সুন্দর একটা রং ধরে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পটলগুলোকে ভেজে নিতে হবে। তো প্রায় এখানে 2 থেকে 3 মিনিট মতো আমি পটলগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর আমি এই পটলগুলোকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে পটলগুলো নরম হয়ে যায়। তো পটলগুলো এখানে ভাজা হতে থাকুক। আর এই রান্নার জন্য আমরা একটা মশলা রেডি করে নেব। অন্যদিকে আমি একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মৌরি আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে। এবার এই জিরে আর মৌরিটাকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে
যতক্ষণ না মৌরি আর জিরে ভাজা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আর ফ্লেমটাকে কিন্তু লোতে দিয়েই এখানে ভাজতে হবে, নইলে এই মশলাটা কিন্তু পুড়ে যাবে। আর এই মশলাটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে। মশলাটা ভেজে নিয়ে এই কড়াইতেই ছেড়ে দেবো 5 মিনিটের মতো। তারপর সামান্য একটু জল দিয়ে, যেহেতু অল্প মশলা তাই আমি শিলপাটায় বেটে নেব। অন্যদিকে যে পটলগুলো আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন, এখানে পটলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর পটলে বেশ সুন্দর একটা লাল রং ধরে গেছে। তো আরও একটু উল্টে পাল্টে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। সমস্ত পটলগুলো যখন এরকম একটু লাল কালার ধরে যাবে তখন পটলগুলোকে তুলে নেব। আর এখানে কিন্তু আমি ভাজার সময় হলুদের ব্যবহার করিনি, হলুদ দিলে এই তেলটা কিন্তু পুড়ে উঠতো, তাই হলুদ ছাড়াই আমি পটলগুলোকে এখানে ভেজে নিয়েছি। পটলগুলো আমার ভাজা রেডি। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি।
আর তুলে নেবার পর এই কড়াইতেই আমি দিয়ে দেব আরও 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না, সামান্য তেল মশলাতেই কিন্তু দুর্দান্ত লাগে এই পটলের রেসিপিটি। এবার আরও 1 চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মৌরি। এবার যোগ করে দিচ্ছি 2 থেকে 3টে এলাচ দানা আর দিচ্ছি 2 টুকরো দারচিনি। আর এবার দিয়ে দিচ্ছি 1 পিস মতো হিং। আর হিঙের ফ্লেভারটা এই রান্নাতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সামান্য 1 পিঞ্চ মতো হিং যোগ করে দিয়ে এবার এই শুকনো মশলাগুলোকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করা আদা আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকে আমরা আরও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদাটাকে আমরা ভেজে নেব। আদাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেমন পছন্দ করবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার এই টমেটো আর মশলাগুলো দিয়ে আমরা আরও 1 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ কাপ মতো জল, যাতে এই মশলাটা পুড়ে বা লেগে না যায়। আর এখানে এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো এবার আমি এর মধ্যে যোগ করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একদম লো ফ্লেমে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো মশলাগুলো এখানে নরম হতে থাকুক। আর এখানে দেখুন আমি 2 চামচ মতো ছোলার ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা বেশ ফুলে নরম হয়ে গেছে। তো এই ছোলার ডালটাকে এবার অল্প একটু জল দিয়ে ডালটাকে একটু দানা দানা রেখে বেটে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন টমেটো আর অন্যান্য মশলা খুব ভালোভাবে এখানে নরম হয়ে গেছে। আর ডালটাকে আমি একটু দানা রেখে বেটে নিয়েছি। এবার এই ডালটাকে এর মধ্যে যোগ করে দিচ্ছি। ডালটার সঙ্গে আমি আরও এখানে 1 কাপ মতো জল যোগ করে দেব। ডালটা কষানোর সময় কিন্তু মশলাটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, তাই 1 কাপ মতো জল দিয়ে এবার এই মশলার সঙ্গে ডালটাকে আমাদের কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই ডালের কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে।
কষাতে কষাতে দেখবেন মশলার সঙ্গে ডালটা বেশ সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাবে আর এই মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করবে। তো এখানে প্রায় 3 থেকে 4 মিনিট মতো আমার সময় লেগেছিল কষাতে। আর কষানোর সময় ফ্লেমটাকে অবশ্যই এখানে লো টু মিডিয়ামে রেখেই কষাতে হবে। তো দেখুন আমার কষানোটা একদমই রেডি। এবার এখানে যোগ করে দিচ্ছি যে মৌরি আর জিরেটা ভেজে রেখেছিলাম, অল্প একটু জল দিয়ে আমি সেটাকে মিহি করে বেটে নিয়েছি। ভাজা মশলাটা দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে কষানো লাগবে না, মাত্র 1 মিনিটের মতো কষালেই যথেষ্ট। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো। পটলগুলো মশলার সঙ্গে যোগ করে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে কিন্তু এই মশলাটা পটলের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর পটলগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন প্রায় 1 থেকে 2 মিনিটের মতো মশলার সঙ্গে খুব ভালোভাবে পটলগুলোকে আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1 গ্লাস জল। জলটা আমি একটু বেশি পরিমাণে এখানে যোগ করে দিচ্ছি, কারণ যেহেতু এখানে ছোলার ডাল দেওয়া আছে, যখন এই ঝোলটা ফুটে উঠবে গ্রেভিটা কিন্তু একদমই ঘন থকথকে হয়ে যাবে। তবে আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান তেমন এখানে ঝোলটা যোগ করে নেবেন। এবার 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ একটু কম ছিল তাই একটু লবণ যোগ করে দিচ্ছি। আর এখানে যোগ করে দেব হাফ চামচ মতো চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যোগ করে নেবেন। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি তাই সামান্য একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এবার দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলা কিন্তু খুব সামান্যই আমি এখানে যোগ করে দিচ্ছি। আগেই এখানে এলাচ দানা আর দারচিনি ফোড়নে দিয়েছিলাম, তাই খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু যথেষ্ট। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমরা মাত্র 2 থেকে 3 মিনিটের মতো। আর পটলটা কিন্তু অর্ধেক আগের থেকেই সিদ্ধ হয়ে আছে, তাই 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিলেই এই রান্নাটা রেডি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর দেখুন এবার চেক করে নিচ্ছি যে পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো এখানে দেখুন পটলটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে সার্ভ করে নেব। বন্ধুরা আপনারা একবার হলেও পটল এভাবে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আর এটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। তো এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।